টেডি শার্ট তোদের মতো ফকিন্নিদের গায়ে মানায় না, আমাদের মতো স্মার্ট ছেলেদের গায়ে মানায়। ওই যে
গাঞ্জা খেয়ে মাঞ্জা মেরে টিকটক একটা ভয়েস দিয়ে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর মনে করো। আরে বা, ওরা নাকি স্মার্ট। স্মার্ট তোমার।
কিছু বস্তির পোলা পান এইসব শার্ট কিনায় পিক আপলোড দিয়ে বলে, যাদের কেনার সামর্থ্য নাই তারাই একমাত্র এটারে বস্তি বলে। আইরে সাপরি পোলা পান, আমাদের একটা পাঞ্জাবি টাকা দিয়ে তোদের এরকম শার্ট চার পাঁচটা কেনা যাবে। টাকি সবুজের কুত্তা মার্কা ফ্যান।
যারা বলে টেডি শার্ট পরলে বস্তির পোলাপাইনের মতন লাগে, আসলে তাদের কেনার যোগ্যতাই নাই।
আরে বোকাচু, পাট খেতে আয়, যোগ্যতা দেখিয়ে দেবো।
টপাটপ টপাটপ টপাটপ।
বলার কিছু নেই, দেখি ওমর ভাই কি বলে।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই এই টেডি শার্ট গুলো আরো চার পাঁচটা নিয়ে আইস তো, কাপড় গুলা ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। ঠিক আছে আম্মা।
এখন দেখি মেয়েরাও গায়ে দেয় টেডি শার্ট, কেড়ে এনেছে ছেলেদের পাট। এভাবে ছেলেদের হক হচ্ছে নষ্ট, মেয়েদের বুকে কি কষ্ট। টেডি শার্ট পরে দেখাচ্ছে তার আছে সুন্দর ঢক, এভাবে ছেলেরা খাবে না খড়।
মার্কেটে আইছি ব্র্যান্ডের শার্ট কিনতে, টেডি শার্ট। পুরা শোরুম খুঁজলাম, পাইলাম না। যাই একটু ফুটপাতে যায় দেখি তো পাইনি। আরে এনে দিয়ে অভাব নাই, খালি তিনশো আড়াইশো, দাম কম। আরে ব্র্যান্ডের শার্ট দিয়ে এই দোকানও অভাব নাই।